তো হ্যালো গাইস, আজকে আমি চলে আসলাম আবার আমাদের সেই ফাইভ স্টার মডেল ফার্নিচারে। এই ফাইভ স্টার মডেল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই ফাইভ স্টার ফার্নিচারে আসবেন। তার আগে বলে দিই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তো আজকে আমি নতুন করে দেখাবো আপডেট বিষয়টুকু আমাদের ফার্নিচারের মাধ্যমে কত উন্নত মানের কাজগুলো করা হয়। এ হচ্ছে ফাইভ স্টার মডেল ফার্নিচারের আজকের যে মালগুলো অর্ডার হয়েছিল সে মালগুলো কাটতে আছে মিস্ত্রি। এখানে আপনি 4টা শোকেস, এরপরে 3টা ওয়ার্ডরোব, 5টা ড্রেসিং টেবিল, আর শু বক্স আছে 2টা, ফরার টেবিল আছে 8টা। মোট মিস্ত্রি কাজ করতে আছে সবগুলো মিলাই ধীরে ধীরে মালগুলো কাটতে আছে। আর এখানে ড্রেসিং টেবিল বানায় রাখছে, এখনো কাজ কমপ্লিট হয় নাই, কিছুটা রাখছে। হ্যাঁ, তো তার আগে আবারও বলি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। করো করো করো, কাজ করো। অভিজ্ঞতা কারিগরের দ্বারা মালগুলো বানানো হয়। অবশ্যই আপনারা আসবেন আমাদের এখানে ফাইভ স্টার মডেল ফার্নিচার, নোয়াখালী মাইজদী পৌর বাজারের দক্ষিণ পাশে হরিনামপুর স্কুলের পিছনে গুপ্তাঙ্গ রোডের মাথায়।
তো আজকের জন্য এই ভিডিওটি এখানে সমাপ্তন হয়ে গেল। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আসব। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব আমি আবু Kalam আজাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করে পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।